Piku, Piku, Tuki Tuki Piku and Tuki. Piku and Tuki.
প্রজাপতি ট্রেন। Tuki, তুই এখানে দাঁড়াবি আর বল ক্যাচ করবি, ওকে? বল। বল। চল Tuki, মা বাবাকে বলি গিয়ে বলটা নিচে পড়ে গেছে। মা, বলটা নিচে পড়ে গেছে, ফেরত নিয়ে আসবো? হুম,
তাই? জলদি যাও, জলদি এসো।
হুম। উই! পিছলে নেমে আয় Tuki, একদম ইজি। আরে কিচ্ছু হবে না Tuki. হুম। বল।
হুম।
Piku, এসো এসো, ওপরে এসো।
আগে প্রমিস করো তোমরা দুজনে আমাদের সঙ্গে খেলবে।
হ্যাঁ, নিশ্চয়ই খেলবো, এসো। হ্যাঁ, হ্যাঁ। হুম।
বল।
আ? আ?
হুম।
আ।
Tuki, ক্যাচ।
প্রজাপতি, প্রজাপতি, প্রজাপতি ট্রেন কো চিক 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 কো। আমরা এখন প্রজাপতি ট্রেন কো চিক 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 কো।
আরে বাহ, Tuki তো স্লাইড করে দিব্যি নেমে গেল।
নিজে নিজে, ভেরি গুড।
মা, আমরা সবাই একসাথে নামি।
আরে তাহলে আর দেরি কেন?
উই!
হু হু।
প্রজাপতি,
হুম।
প্রজাপতি, প্রজাপতি ট্রেন কো চিক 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 কো। প্রজাপতি উড়ে যা। Tuki, তুই কি হারিয়ে গেলি? দেখ আমার কাছে কি আছে। Piku.
হ্যাঁ,
হ্যাঁ
প্রজাপতি। Tuki, এইটা বেশ তোর পোষা প্রজাপতি।
হ্যাঁ হুম হুম।
আরে প্রজাপতির হলোটা কি? প্রজাপতি। ওহো, মনে হয় ওর একটু গাছপালা দরকার। গাছ। চল ওর জন্য এখানে একটা সুন্দর বাগান বানিয়ে দিই।
আরে Piku Tuki, চললে কোথায়?
বাবা, প্রজাপতির জন্য বাড়ি সাজিয়ে দিচ্ছি।
জারের ভেতরে?
হ্যাঁ।
হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ। ফুল। এবার ও খুশি হয়ে যাবে। হুম, চল ওকে একটু রোদ্দুরে নিয়ে যাই, ওর মনে হয় ঠান্ডা লাগছে। আরে ওর তো এখনো মন খারাপ, এবার কি করব? খাবার। হ্যাঁ, মনে হয় ওর খিদে পেয়েছে। চল Tuki, ওর জন্য মধু নিয়ে আসি। হুম। দেখ দেখ, এবার নড়ছে। প্রজাপতি।
হ্যাঁ
কি হলো?
দেখো না মা, এই প্রজাপতিটা খুব দুষ্টুমি করছে। ওকে বাগান দিলাম, রোদ্দুর দিলাম, মধু দিলাম, তাও নড়েই না। প্রজাপতি।
হুম, মনে হচ্ছে ইনি নতুন বাড়িতে খুশি নন।
হ্যাঁ, কিন্তু কেন? সবকিছুই তো আছে।
কিন্তু ওর আসল বাড়ি তো জঙ্গলে। ওর মন খারাপ হলে কি তোমার ভালো লাগবে?
ওহ, তাহলে ওকে কি বাইরে ছেড়ে দিয়ে আসতে হবে?
হুম, ওর হয়তো নিজের মা বাবার কথা মনে পড়ছে। হুম। <laughs> চলো Piku, Tuki, প্রজাপতিকে বাই বাই বলো।
বাই বাই প্রজাপতি।
বাই বাই বাহ বাহ, এইবার হলো গিয়ে আসল দোস্তি।
হুম।
বাবল বাবল। কি আনলি Tuki? পুত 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 পুত। বাবল, এটা কি করে করলি? তুই খেয়েছিস এটা Tuki? পুত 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 পুত। চল চল মায়ের কাছে যাই আগে, যা পাস তাই মুখে দিস তুই। মা মা দেখো, টুকির মুখ থেকে বাবলস বেরোচ্ছে। পুত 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 পুত।
কি খেয়েছো Tuki?
এইটা কে জানে কি?
ও এইটা, এইটা তো রিঠে। এইটাকে সাবানের মতন ব্যবহার করতে হয়।
বুত পুত পুত।
না, এটা খায় না Tuki.
আমিও বাবলস বানাতে চাই, একটুখানি খেয়ে দেখি মা প্লিজ।
না না, খাবার কোনো দরকার নেই। চলো রিঠে দিয়ে এবার বাবলস বানাই। এই দেখো, ভেজানো রিঠে কেমন সুন্দর জলে গুলে যায়। এই তৈরি বাবল বানানোর তার। এবার জমবে মজা।
আমি করব, আমি করব।
দেখো দেখো, এরকম করেও বাবলস বানানো যায়।
গাছ থেকে বাবলস, কি মজা বলো তো। ভূত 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 ভূত। Piku র জখম। মা, বাবা, আহ, আমার ব্যথা লেগেছে।
আরে কি হয়েছে Piku?
পড়ে গেছি আর পায়ে খুব ব্যথা লেগেছে।
এ কি Piku, এ তো মোটে একটুখানি কেটে গেছে। আমি ব্যান্ডেজ লাগিয়ে দিচ্ছি, এক্ষুনি ঠিক হয়ে যাবে।
ফু ফু ফু। Tuki, করিস না, ভীষণ ব্যথা করছে কিন্তু।
যাও চটপট চান করে নাও, চোটটাও ধুয়ে যাবে আর আরামও লাগবে।
চান করব? আমি তো পাটা নাড়াতেই পারছি না। এখন এক সপ্তাহ আমি চান করতে পারবো না।
হুম।
Tuki, আমার জন্য একটা আপেল নিয়ে আয় প্লিজ। ও
এই নাও পাপা প্যারি আলু, আজ কিছু একটা স্পেশাল রান্না হয়ে যাক।
আলু। বাবা, আলুর পকোড়া বানিয়ে দাও না।
হ্যাঁ, <laughs> এটা ভালো আইডিয়া, কিন্তু তুমি তো খেতে পারবে না সোনা।
কেন?
আরে তোমার যে শরীর খারাপ, তোমার জন্য আমি বরং খিচুড়ি রেঁধে দেব।
খিচুড়ি?
হুম হুম, বাহ বাহ, এ তো দারুণ স্বাদ।
হ্যাঁ, পকোড়া। আর আমার জন্য?
<laughs> তুমি এই খিচুড়িটা খাও বাবা, জলদি শরীর ভালো হয়ে যাবে। <laughs>
না না, আমি তো সেরে গেছি।
তাই? কখন থেকে?
আমার তো মোটেই ব্যথা লাগেনি, আমি তো জাস্ট মজা করছিলাম।
তবে যাও, আগে চান করে এসো, তারপর নয় পকোড়া খাবে।
হ্যাঁ,
হুম, টেস্টি।
হুম।
আমার জন্য একটু রাখো। এই গেলাম আর এই চান সেরে এলাম।
Piku যদি চানই না করে, পকোড়া তবে খাবে কি করে?
ব্রাশ করে নাও। মা, ডিনার তো শেষ, এবার গল্প বলো না।
আগে মুখ হাত ধুয়ে ব্রাশ করে নাও Piku.
Piku, টুকিকেও সঙ্গে নিয়ে যাও।
চল Tuki, জলদি জলদি ব্রাশ করে নে। বাস। বাস। এবার গল্প শোনাও মা।
<laughs> Piku, মুখটা তো পরিষ্কারই হয়নি।
ওহো Piku, এটা কেমন ব্রাশ হয়েছে?
হ্যাঁ,
চলো চলো, আবার করে ব্রাশ করতে হবে।
মিষ্টি।
Tuki,
হ্যাঁ
ওটা খাবার জিনিস নয়, পেট খারাপ করবে তো। Piku, চলো তুমি এবার ব্রাশটা হাতে নাও,
হ্যাঁ
দেখাও দেখি কেমন করে ব্রাশ করেছো তুমি।
হ্যাঁ।
হুম, এরকম নয়, এই রকম।
ওপর নিচে ওপর নিচে ডাইনে বাঁয়ে গোল গোল ব্রাশ, এমনি তো দাঁত ঝলমল। <laughs>
এই তো চাই Piku.
এবার গল্প শুনি।
নিশ্চয়ই। একবার একটা বাচ্চার দাঁত ভেঙে গেল।
মা, ওই বাচ্চাটা কি আসলে বাবা ছিল? বাবা তো আজ ব্রাশ করেনি।
হ্যাঁ, আমি তো এই যাচ্ছিলামই।
ঝিঝি মনস্টার। সত্যি বলছি, কাল রাতে একটা আওয়াজ শুনলাম, ওদিকে জঙ্গল থেকে আসছিল।
ও
হুম, আমার মামা তো বলছিল জঙ্গলে নাকি একটা ইয়াপ বড় মনস্টার আছে,
মনস্টার? কত বড়?
বিশাল বড় আর ভয়ঙ্কর। ওটার দাঁত এই বড় আর চোখগুলো লাল লাল।
ওহ, ভাগ্যি ভালো ওটা এদিকে আসে না।
আরে তোরা যে ভয় পেয়ে গেলি, আমি তো আজ মনস্টারটাকে দেখতে যাব। তোরা যাবি না ভয় পাবি?
আমি ভয় পাইনি। আসলে মা বলেছে জঙ্গলের দিকে যাবি না, সেই জন্যে।
হ্যাঁ হ্যাঁ, আমিও কাউকে ভয় পাই না, কিন্তু তারপর মা বাবা যদি বকে।
আরে চলই না, কেউ জানতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Tuki, তুই যাস না।
হ্যাঁ Tuki, এটা বাচ্চাদের খেলা নয়, আমার মতো সুপার ফাস্ট হতে হবে।
মনে হয় দিনের বেলা মনস্টার এদিকে আসে না, চলো না ফেরত যাই।
<laughs> তুই তো ভয় পেয়েছিস চমচম, আমি তো একলাই যেতে পারি।
ওটা তো আশেপাশেই আছে, চল বিন্নি, পালিয়ে যাই।
দাঁড়া, আমি একবার দেখে নি, কিন্তু তোরা আবার পালিয়ে যাস না যেন।
মনে হয় ঘুমিয়ে পড়েছে। চলো চলো পালাই।
প্রজাপতি, প্রজাপতি, Tuki না!
টুকিকে ধরে নেয়নি তো মনস্টারটা?
মা বাবাকে এবার কি বলবো?
চলো বাড়ি থেকে কাউকে ডেকে আনি।
বেটা মনস্টারটাকে দেখে নেবো Piku, কিচ্ছু ভাবিস না। ভয় পাস না, আমি এখানেই আছি।
Tuki, তুই ঠিক আছিস? বেঁচে গেছি, ভাগ্যে ভালো ওখানে মনস্টারটা ছিল না। ছি ছি। আ আ আরে তাহলে এই ব্যাটাই অমন আওয়াজ করছিল।
আরে ঝিঝি পোকা, আমি তোমার টয়লেট করতে গেছিলাম।
হুম।
তুই তো পালানোতেও সুপার ফাস্ট বেনি।